গত সপ্তাহে হুগলি জেলার কোন্নগরে একটা ফ্ল্যাট বিক্রির বিষয়ে এই চ্যানেলে একটি প্রতিবেদন প্রকাশিত হয় যে সাহিত্যিক হাসির মল্লিক তিনি ফ্ল্যাটের বুকিংয়ের অগ্রিম টাকা দিয়েও বুকিংয়ের টাকা ফেরত নিতে বাধ্য হলেন বা তাকে ফেরত দেওয়া হলো। মূলত প্রমোটার তিনি কোনো মুসলিমকে বাড়ি বিক্রি করবেন না। এ বিষয়ে গত সপ্তাহে আমি এই প্রতিবেদনে কিছু বক্তব্য রেখেছিলাম, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এর বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া, নানা রকম কমেন্ট মিশ্রভাবে এসেছে এবং সেই কমেন্টগুলো থেকেও আমাদের শিক্ষা নিতে হবে। এবং সেখানে সেই কমেন্টগুলো দেখার পরে আমি ব্যক্তিগতভাবেও একটা বিষয় উপলব্ধি করেছি যে এই সম্প্রীতির বাংলায় কিন্তু বিদ্বেষের বীজ যেভাবে পোঁতা হয়েছে, এই বিদ্বেষের বীজ ক্রমশ ব্যাপকতা লাভ করছে। এ বিষয়ে যদি আমরা এখনই সতর্ক না হই, যেভাবে কবিগুরু তিনের দশকে, চারের দশকে, কবি দুইয়ের দশকে, তিনের দশকে বিগত শতাব্দীর উনি বারবার সতর্ক করে দিয়েছিলেন, এই বিদ্বেষের বিরুদ্ধে কথা বলে সতর্ক করে দিয়েছিলেন আমাদের, কিন্তু আমরা সতর্ক হইনি। তার ফল দেশবাসী ভুগেছে, ইংরেজের আমলেও ভুগেছে, ব্রিটিশ আমলের পরে স্বাধীন ভারতবর্ষেও আমরা ভুগে চলেছি। আমি যারা মন্তব্য করছেন তাদেরকে বলবো যে একটু যদি দেশের রাজনীতি, দয়বয় একার মধ্যনস দেশের রাজনীতি ছেড়ে একটু সত্যিকার দেশের রাজনীতি করি, অর্থাৎ দয়কার তালবস্যকার র দেশের রাজনীতি করি, তাহলে কিন্তু মনে হয় দেশের মঙ্গল হবে। আর এটার জন্য আমি যারা নেগেটিভ মন্তব্য করেছেন তাদের দায়ী করছি না। আমি আসলে এই যে তথাকথিত রাজনীতিক যারা এখানে ওই মুসলমান তাড়াবো, রোহিঙ্গা তাড়াবো বলছেন, তারা অ্যাকচুয়ালি একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছেন। সেই ন্যারেটিভের শিকার হয়ে গেছি আমরা সবাই। ন্যারেটিভ তৈরি করতে চাইছেন যে 50 লক্ষ রোহিঙ্গা মুসলমানকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে, 50 লক্ষ রোহিঙ্গা মুসলমান এখানে আছে। ন্যারেটিভটা যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে 50 লক্ষ রোহিঙ্গা মুসলমান এখানে অবৈধভাবে আছে, তারা যদি বিতাড়িত হয় তাহলে 50 লক্ষ রোহিঙ্গা মুসলমানের খাবার উদ্বৃত্ত হবে ডেলি। 50 লক্ষ রোহিঙ্গা মুসলমান যদি এখান থেকে বিতাড়িত হয় তাদের বাসস্থান উদ্বৃত্ত হবে। 50 লক্ষ মুসলমানকে যদি এখান থেকে তাড়িয়ে দেওয়া যায় তাহলে তাদের যে কর্মসংস্থান সেটাও উদ্বৃত্ত হবে, আর সেটা আমরা ভোগ করব। এই ন্যারেটিভটা আসলে তৈরি করার চেষ্টা করা হচ্ছিল বিগত দীর্ঘদিন ধরে, আর এই ন্যারেটিভের শিকার হয়ে পড়েছি আমরা সকলে। এ বিষয়ে আমি বেশি কিছু বলবো না, শুধু আরেকটা পরামর্শ দেব। সেটা হচ্ছে যে এই সমস্ত মুসলিম বুদ্ধিজীবী যারা সেই অর্থে সেকুলার, তারা ধর্মীয় কোনো ভাবনায় ভাবিত নন। আমি তাদের বলবো, তাদের নামের সঙ্গেও কিন্তু মুসলিম আইডেন্টিটিটা যুক্ত আছে। তাই আপনারা এক কাজ করুন না, বিল্ডিংগুলো মুসলিম পল্লীর মধ্যেও কিন্তু অনেক বিল্ডিং আছে, মুসলমান পাড়ার মধ্যেও কিন্তু অনেক প্রমোটিং হচ্ছে, মুসলমান পাড়ার মধ্যেও কিন্তু অনেক বড় বড় বিল্ডিং হচ্ছে। বাড়ি ভাড়া নেওয়া কিংবা ফ্ল্যাট কেনার প্রশ্নে আপনারাও একটু সতর্ক হন না, বরং এই বিদ্বেষের রাজনীতির হাত থেকে বাঁচার জন্য বিদ্বেষের রাজনীতির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইটাও একদিকে করতে হবে, আরেকদিকে বিদ্বেষের রাজনীতির হাত থেকে নিজেকে সুরক্ষিতও রাখতে হবে। আর তাই আপনারাও এক কাজ করুন না, মুসলমান পল্লীর মধ্যে যে সমস্ত বিল্ডিংগুলো হচ্ছে, প্রমোটিং হচ্ছে, সেখানেই বা আপনারা কিনতে চাইছেন না কেন? সেখানে আপনারা কিনুন। সেখানে কিনলে আমার মনে হয় এই ধরনের সংকটগুলো উপস্থিত হবে না। সামাজিক বিভেদের সুযোগ যারা খুঁজছে তৈরি করার, তারা সেই সুযোগটা আবার পাবে না।